আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাবি বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি 2025-26 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম বিজ্ঞান ইউনিটের স্থগিত ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করেছে কর্তৃপক্ষ। শনিবার 20শে ডিসেম্বর দুপুরে অনুষ্ঠিত সভায় তারিখ ঠিক করা হয়। আজ রাতে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছে অধ্যাপক ডক্টর আব্দুস সালাম। তিনি বলেন, আগামী 27শে ডিসেম্বর বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই দিন বিকাল 3:30 থেকে পরীক্ষা শুরু হবে। রাতের মধ্যে সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হবে। সাহসী জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদী এবং 24-এ গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল জুলাই যোদ্ধা ও শহীদের প্রতি শ্রদ্ধা নিদর্শন হিসাবে আজ শনিবার 20 ডিসেম্বর অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষ বিজ্ঞান ইউনিটের প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা স্থগিত করা হয়। গত বৃহস্পতিবার 18ই ডিসেম্বর রাতে সিঙ্গাপুর চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি মারা যান। এরপর রাতেই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে হাদির মৃত্যুকে শনিবার 20শে ডিসেম্বরকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন। শোক পালন ও বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হাদির মৃত্যুতে ভর্তি পরীক্ষা গ্রহণ উপযুক্ত নয় বিবেচনায় এই সিদ্ধান্ত নিয়েছেন কর্তৃপক্ষ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।